অপর্যাপ্ত বর্জ্য ব্যবস্থাপনায় বন্দরনগরীতে পরিবেশ দূষণের মাত্রা বাড়ছে। এই কারণে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। তবে সবচেয়ে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে প্রান্তিক জনগোষ্ঠী। পাশাপাশি তারা মৌলিক চাহিদা স্বাস্থ্যসেবা থেকেও বঞ্চিত হচ্ছে। তাদের সমস্যা সমাধানে বিদ্যানন্দ ফাউন্ডেশন প্লাস্টিক কেয়ার প্রকল্পের আওতায় চালু করল বর্জ্যের বিনিময়ে স্বাস্থ্যসেবা কর্মসূচি, যেখানে সমাজের প্রান্তিক জনগোষ্ঠী প্লাস্টিক বর্জ্য দিলেই বিদ্যানন্দ পরিচালিত হাসপাতাল থেকে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ, ওষুধ সহ পাবেন বিভিন্ন রোগ নির্ণয়ের সুবিধাও। সকালে নগরের ২ নম্বর গেটে অবস্থিত বিদ্যানন্দ দাতব্য চিকিৎসালয়ে এই কর্মসূচির উদ্বোধন করে নিজেই চিকিৎসা সেবা প্রদান করেন city mayor doctor Shahadat Hossain. দাতব্য এই চিকিৎসালয় পরিচালনায় ওষুধ সরবরাহ সহ সার্বিক সহায়তার আশ্বাস দেন মেয়র।
এই প্লাস্টিকের পরিবর্তে তারা বিনামূল্যে সেবা দিয়ে যাচ্ছে। এতে করে আমাদের যে স্বাস্থ্যসেবার যে অধিকার মানুষ আজকে বঞ্চিত হচ্ছে, তারা আজকে বিভিন্ন তৃণমূল পর্যায়ে তারা এই স্বাস্থ্যসেবাটা পাচ্ছে। এই জন্য আমি তাদেরকে আবারও চট্টগ্রামবাসীর পক্ষ থেকে এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সার্বিকভাবে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
শুধুমাত্র প্লাস্টিক বর্জ্য দিয়ে চিকিৎসা সেবা পেয়ে সন্তুষ্ট চিকিৎসা সেবা নিতে আসা সাধারণ মানুষ।
চিকিৎসা হয়েছি বা খুশি হয়েছি না।
এখানে এসে চিকিৎসা করে ভালো লাগতেছে।
সাধারণ মানুষ যাতে সেবাটা পায়, যাতে ওই সুযোগ সুবিধাটা মানুষ।
পরিবেশ রক্ষায় সাধারণ মানুষের জনসচেতনতা বাড়াতে ভিন্নধর্মী এই উদ্যোগ বলে জানায় বিদ্যানন্দ।
আমাদের যারা প্রান্তিক জনগোষ্ঠী আছে, যারা পরিচ্ছন্নতা কর্মী আছে, মেতর আছে, তারা কিন্তু যত্রতত্র প্লাস্টিক দূষণের ফলে তারা স্বাস্থ্য ঝুঁকিতে আছে। এই প্রান্তিক জনগোষ্ঠী যদি ওই পরিবেশ থেকে প্লাস্টিকগুলো কুড়িয়ে এনে আমাদের কাছে আসে হসপিটালে, তো আমরা তো তাদেরকে চিকিৎসা সেবা দিতে পারি।
ব্যতিক্রমী স্বাস্থ্যসেবা প্রদানের এই উদ্যোগ পর্যায়ক্রমে চট্টগ্রামের অন্যান্য এলাকাতেও চালু হবে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।